Hello friends, Debi কিচেনে আপনাদের আরও একবার স্বাগত। আমি আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি চন্দনা শুটকি দিয়ে টমেটো আলুর ঝোল রেসিপি। তাহলে চলুন শুরু করি। এখানে আমি দুটো চন্দনা শুটকি নিয়ে নিয়েছি, সেগুলোকে আমি কেটে জলে ভিজিয়ে রাখবো দশ মিনিটের জন্য। এখানে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি চারটে আলু, সেগুলোকে আমি সিদ্ধ করে খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি তিনটে টমেটো, সেগুলোকে ভালো করে ধুয়ে বিচিগুলো ফেলে দিয়েছি। একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি চার পাঁচটে কাঁচামরিচ, দু চামচ শুকনো লঙ্কার গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো, সেগুলোকে আমি একসাথে মিশিয়ে নিলাম। উনুনে কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম এর মধ্যে তেল। তেলের মধ্যে এখন আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, তার মধ্যে একটু আমি লবণও দিয়ে দিলাম। এগুলি দিয়েছি তার কারণ তেলটা যখন গরম হয়ে যাবে তার মধ্যে আমি কেটে যে রেখে ভিজিয়ে রেখেছিলাম শুটকিগুলি, সেগুলোকে আমি ধুয়ে নিয়েছি, সেগুলোকে আমি এখন দিয়ে দিলাম। এখন আমি কোনো কিছু আর দেব না, এগুলোকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। একটু ভালো করে ভেজে নিলাম। দেখুন কত সুন্দর করে ভাজ ভেজে ভাজা হচ্ছে। এখন আমি তার মধ্যে কিন্তু হলুদ আর লবণ দিইনি, আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম। এগুলি প্রায় হয়ে এসেছে, এখন আমি নামিয়ে নেব। ওই তেলের মধ্যে আমি এখন কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। এগুলো আমি এখন একটু ভেজে নেব। তার মধ্যে একটু পরিমাণ মতো লবণ অ্যাড করব। দেখুন খুব সুন্দর ভাজা হচ্ছে, এগুলো ভালো করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলো নামিয়ে নেব। কড়াইতে আমি আবার তেল দিয়ে দেব। দেখুন তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়নগুলো একটু নেড়ে চেড়ে তার মধ্যে আমি যে পেস্ট করে রেখেছিলাম মশলাগুলো, এগুলো আমি দিয়ে দেব। এই যে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। মশলাগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে ওই তেলের মধ্যে।
দেখুন কত সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এখন তার মধ্যে আমি দিয়ে দেব কেটে যে রেখেছিলাম টমেটোগুলো, ওগুলোকে আমি এখন দিয়ে দেব। দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করে নিচ্ছি। এগুলোকে এখন একটু ভেজে নিতে হবে। আবারও একটু আমি নাড়াচাড়া করে দিলাম। এখন ভেজে রাখা আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। এর মধ্যে পরিমাণ মতো লবণ অ্যাড করব। আপনারা যতটুকু নেবেন সেই পরিমাণ মতো লবণ দেবেন। একটু ভেজে নিতে হবে, বেশি একটা ভাজতে হবে না, কারণ আমি এগুলোকে আগে থেকে ভেজে রেখেছিলাম।
আরে ধর আমার আমাদের দেখি।
মশলাগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন কত সুন্দর ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি জল অ্যাড করব। আমি এই গ্লাসটা নিয়েছি, এই গ্লাস থেকে দিয়ে আমি দু গ্লাস পরিমাণ জল দেব। দু গ্লাস থেকে আমি কিছু কম পরিমাণে জল দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে দেব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ঢাকনাটা আমি তুলে নিলাম। এর মধ্যে যে ভেজে রেখেছিলাম শুটকিগুলি, সেগুলোকে আমি এখন দিয়ে দেব। দেখুন এখন চামচের সাহায্যে কয়েকটি আলু আমি একটু ভেঙে দিচ্ছি, ঝোলটা একটু ঘন হয়ে যাবে। দেখুন এইভাবে আমি চামচের পেছনের দিক দিয়ে ভেঙে দিয়েছি। এর মধ্যে আমি ধনেপাতা ছিটিয়ে দেব। আমার রান্না কিন্তু কমপ্লিট। আপনাদের যদি ভালো লাগে তাহলে প্লিজ এটা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আমি এখন নামিয়ে নেব। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমার এই ভিডিওটি দেখার জন্য।